আজকে আমরা খেলবো Cid Mario। তো বেশি কথা না বাড়িয়ে দিয়ে দিলাম ইনস্টল। তো ইনস্টল হয়ে গেছে, এখন ওপেন করি। দেখো ওপেন করার পর কি সাউন্ড লাগাইছে, পুরাই সিআইডি ভাই। আর কুত্তার ছবিটা কি দিছে ভাই। যাই হোক, চলো একটা ম্যাচ খেলি। ভাই এইটা কি, আমার ফ্রিটি দৌড়াইলো কিন্তু ধরার পাইলো না। এখন আমার পিছন থেকে অভিজিৎ আর দয়া দৌড়াইতেছে, আর কি বলে ওইটা শোনো।
ए, रुक, पकड़ मारो जो पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े, रुक तेरी बहन।
ও ভাই ধরা পড়ে গেলাম। যাই হোক, তোমরা চাইলে এখান থেকে তোমার কোনো বন্ধুর ছবি দিতে পারো। আর তোমরা যদি এই গেম ডাউনলোড করতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখান থেকে ডাউনলোড করতে পারো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।